মাইকেল জ্যাকসনের জুতা বিক্রি হয়েছে মিলিয়ন মিলিয়ন কোটি টাকা। মাইকেল জ্যাকসন যে জুতা পরিধান করত স্বর্ণের জুতা, মাইকেল জ্যাকসন যে টুপি পরতো এটা স্বর্ণের। পৃথিবীতে মাইকেল জ্যাকসনের মতো শিল্পী পপ সঙ্গীতের ভিতরে আজও পর্যন্ত এত শান শওকতের সাথে কোনো শিল্পী জন্ম নেয়নি। এত টাকার মালিক ছিল, এত কিছু, আর মাইকেল জ্যাকসন কোন জিনিস তার কিনা পড়া লাগতো না, খালি মনের ভিতরে একবার বলতো যে আমার এটা দরকার, বিভিন্ন কোম্পানি তার দেওয়ার জন্য পাগল ছিল। আপনারা জানেন মাইকেল জ্যাকসন যখন, অনেকে বলে মাইকেল জ্যাকসন ইন্তেকালের আগে মুসলমান হয়েছে। কেন মুসলমান হয়েছে? এর পিছনে কারণ আছে তো। সুবহানাল্লাহ। মাইকেল জ্যাকসন কেন মুসলমান হয়েছে? এটা খ্রিস্টানের বাচ্চারা এটাকে গোপন রেখেছে, কারণ মাইকেল জ্যাকসনকে তো তারা এমনভাবে গ্লাসের মধ্যে দাফন করে রাখছে, অক্সিজেন মানে কোলেস্টেরলের মধ্যে। মাইকেল জ্যাকসনকে কিন্তু তাদের ধর্ম অনুসারে দাফন করা হয়নি, তারে রাইখা দিছে হিমাগারের মধ্যে। তারা বছরে একবার তাকে দেখে এবং তাকে নিয়ে রিসার্চ করে যে তার কণ্ঠের মধ্যে কি দিছে, তার মাথার মধ্যে আল্লাহ কি দিছে, এটা রিসার্চ করার জন্য রেখে দিয়েছে বেঈমানের বাচ্চারা। কিন্তু মাইকেল জ্যাকসন ইন্তেকালের আগে বলেছিল যে আমারে মুসলমান মতে তোমরা দাফন করে দিও। লেখক লেখে আজ থেকে মাইকেল জ্যাকসনের মৃত্যুর ছয় মাস পরে ফেসবুকের ভিতরে একটা লেখনী দিছিল, আপনারা দেখছেন কিনা আমি নিজে দেখেছি এবং এটা পেপারও আসছিল। মাইকেল জ্যাকসন বলেছিল যে আমি পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি যখন দেখছি যমদূত, ওরা তো আজরাইলকে বলে যমদূত, হিন্দুরা আজরাইলকে বলে যমদূত, খ্রিস্টানরাকে বলে যমদূত। যমদূত কাকে বলা হয়? যে একবার ধরে আর ছাড়ে না। বুঝেন না আমার কথা? যমদূত কাকে বলে? দূত মানে প্রবাহ, আসে একজনের পক্ষ থেকে। সে এমন একটা যমদূত, এমন একটা শব্দ যে একবার যাকে ধরে সে আর তাকে ছেড়ে দেয় না, তার জীবন শেষ করে দিয়ে যায়। তার নামই তো মালাকুল মউত। ঠিক না বেঠিক? মাইকেল জ্যাকসন ইন্তেকালের আগে উনি লিখে গেছেন যে আমি আমাকে মুসলমান ধর্ম হিসেবে তোমরা আমাকে দাফন করে দিও, কারণ আমার এই চোখ দিয়ে যমদূতকে দেখেছি, আমার এই চোখ দিয়ে দেখেছি এই পৃথিবী রঙের বেলুন, আইজ আছে কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নাই। ঠিক না বেঠিক?
মাইকেল জ্যাকসন বাঁচার লেগে যদি এত কিছু করে থাকে, এত শান শওকতের মধ্যে ছিল, মাইকেল জ্যাকসনের পানি বাহিরের থেকে আসা হইতো, মাইকেল জ্যাকসনের পানি যেই পানি পান করত ওই পানি কেউ ইউজ করতো না। মাইকেল জ্যাকসন যেই জিনিস দিয়ে গোসল করত ওই পানি আর কেউ ইউজ করতে দিত না। সরকার স্পেশাল তার জন্য পানি বানানো হতো। এত কিছুর পরেও কি উনি বেঁচে থাকতে পারছে? জোরে কন, আরো জোরে, পারে নাই। এই জন্য হাদিস আসছে, কিয়ামতের মাঠে সর্বপ্রথম অন্ধ মানুষকে আল্লাহ চোখ দান করবে, সুবহানাল্লাহ, এবং অন্ধ মানুষ আগে জান্নাতে যাবে। কারণ মানুষের জীবনে সবচেয়ে গুনাহে করার একমাত্র মেন কেন্দ্রবিন্দু হলো চোখ। কি বলেন? জোরে কন, চোখ। এই চোখ দুইটা হলো মানুষের গুনাহ করার এক নাম্বার হাতিয়ার। এই চোখ দিয়ে মানুষ প্রথম দেখে, এরপরে অন্তরের ভিতরে অনুধাবন করে এটা ভালো মন্দ না খারাপ, অনুধাবন করার পরে গুনাহের বাসা বাঁধে, ঠিক না? যে কোনো একটা জিনিস আপনি ফেসবুকে দেখলেন, খারাপ একটা অশ্লীল জিনিস, ওইটাকে সর্বপ্রথম আপনার অন্তরের ভিতরে ওইটাকে গাঁথে, কল্পনা করে, হায় হায় রে, না জানি এরকম নফসের শয়তানের ভিতরে এরকমই। এটা দেখার পরে তার মাথার মধ্যে এটা ক্যাচ করে, ক্যাচ কর করার চব্বিশ ঘন্টা তার মাথার মধ্যে গুনাহের জন্য এটা ধাবিত হতে থাকে। এই জন্য বলেন, অন্ধ মানুষগুলা এই চোখ থেকে গুনাহ থেকে প্রথম বাইচা থাকে। এই জন্য কিয়ামতের মাঠে আল্লাহ সর্বপ্রথম অন্ধ মানুষের সাথে দেখা দান করবেন। সুবহানাল্লাহ জোরে বললেন না? আরো জোরে বলেন। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, এই পৃথিবীতে আমরা যে যে কয়দিন আছি, এই দুনিয়া থাকার জায়গা না, থাকার কোনো সিস্টেম নাই। যদি থাকতে পারতো, এই দুনিয়ায় বাইসা থাকার জন্য অনেক মানুষ অনেক রকমের চেষ্টা করছে। পৃথিবীর ভিতরে বিশ এক দেড়শো বছর বাঁচবে মাইকেল জ্যাকসন, পপ সঙ্গীত তারকা ছিল বিশ্বের, পপ সঙ্গীতের লিডার ছিল মাইকেল জ্যাকসন। ও দেড়শো বছর বাঁচবে এমন একটা এমন একটা থিওরি নিয়ে, এমন একটা স্ট্রাকচার নিয়ে ও পুরা পৃথিবীটারে এমন ভাবে চিন্তা ভাবনা করছে, আমি দেড়শো বছর বাঁচবো, বাঁচার জন্য কি কি কোয়ালিটিতে আমার বাসভবন বানাইতে হবে। ও এমন একটা বিল্ডিং তৈরি করছে যার ভিতরে বাহিরের কোনো বাতাস, অক্সিজেন প্রবেশ করতো না। ওই এমন ভাবে গেলাস দিয়ে এমন ভাবে, আপনারা জানেন এখনো পর্যন্ত মাইকেল জ্যাকসনের বাড়ির এক একটা কাঁচের টুকরা বিক্রি হয়েছে মিলিয়ন মিলিয়ন কোটি টাকা।
মাইকেল জ্যাকসনের জুতা বিক্রি হয়েছে মিলিয়ন মিলিয়ন কোটি টাকা। মাইকেল জ্যাকসন যে জুতা পরিধান করত স্বর্ণের জুতা, মাইকেল জ্যাকসন যে টুপি পরতো এটা স্বর্ণের। পৃথিবীতে মাইকেল জ্যাকসনের মতো শিল্পী পপ সঙ্গীতের ভিতরে আজও পর্যন্ত এত শান শওকতের সাথে কোনো শিল্পী জন্ম নেয়নি। এত টাকার মালিক ছিল, এত কিছু, আর মাইকেল জ্যাকসন কোন জিনিস তার কিনা পড়া লাগতো না, খালি মনের ভিতরে একবার বলতো যে আমার এটা দরকার, বিভিন্ন কোম্পানি তার দেওয়ার জন্য পাগল ছিল। আপনারা জানেন মাইকেল জ্যাকসন যখন, অনেকে বলে মাইকেল জ্যাকসন ইন্তেকালের আগে মুসলমান হয়েছে। কেন মুসলমান হয়েছে? এর পিছনে কারণ আছে তো। সুবহানাল্লাহ। মাইকেল জ্যাকসন কেন মুসলমান হয়েছে? এটা খ্রিস্টানের বাচ্চারা এটাকে গোপন রেখেছে, কারণ মাইকেল জ্যাকসনকে তো তারা এমনভাবে গ্লাসের মধ্যে দাফন করে রাখছে, অক্সিজেন মানে কোলেস্টেরলের মধ্যে। মাইকেল জ্যাকসনকে কিন্তু তাদের ধর্ম অনুসারে দাফন করা হয়নি, তারে রাইখা দিছে হিমাগারের মধ্যে। তারা বছরে একবার তাকে দেখে এবং তাকে নিয়ে রিসার্চ করে যে তার কণ্ঠের মধ্যে কি দিছে, তার মাথার মধ্যে আল্লাহ কি দিছে, এটা রিসার্চ করার জন্য রেখে দিয়েছে বেঈমানের বাচ্চারা। কিন্তু মাইকেল জ্যাকসন ইন্তেকালের আগে বলেছিল যে আমারে মুসলমান মতে তোমরা দাফন করে দিও। লেখক লেখে আজ থেকে মাইকেল জ্যাকসনের মৃত্যুর ছয় মাস পরে ফেসবুকের ভিতরে একটা লেখনী দিছিল, আপনারা দেখছেন কিনা আমি নিজে দেখেছি এবং এটা পেপারও আসছিল। মাইকেল জ্যাকসন বলেছিল যে আমি পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি যখন দেখছি যমদূত, ওরা তো আজরাইলকে বলে যমদূত, হিন্দুরা আজরাইলকে বলে যমদূত, খ্রিস্টানরাকে বলে যমদূত। যমদূত কাকে বলা হয়? যে একবার ধরে আর ছাড়ে না। বুঝেন না আমার কথা? যমদূত কাকে বলে? দূত মানে প্রবাহ, আসে একজনের পক্ষ থেকে। সে এমন একটা যমদূত, এমন একটা শব্দ যে একবার যাকে ধরে সে আর তাকে ছেড়ে দেয় না, তার জীবন শেষ করে দিয়ে যায়। তার নামই তো মালাকুল মউত, ঠিক না বেঠিক? মাইকেল জ্যাকসন ইন্তেকালের আগে উনি লিখে গেছেন যে আমি আমাকে মুসলমান ধর্ম হিসেবে তোমরা আমাকে দাফন করে দিও, কারণ আমার এই চোখ দিয়ে যমদূতকে দেখেছি, আমার এই চোখ দিয়ে দেখেছি এই পৃথিবী রঙের বেলুন, আইজ আছে কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নাই, ঠিক না বেঠিক?
মাইকেল জ্যাকসন বাঁচার লেগে যদি এত কিছু করে থাকে, এত শান শওকতের মধ্যে ছিল, মাইকেল জ্যাকসনের পানি বাহিরের থেকে আসা হইতো, মাইকেল জ্যাকসনের পানি যেই পানি পান করত ওই পানি কেউ ইউজ করতো না, মাইকেল জ্যাকসন যেই জিনিস দিয়ে গোসল করত ওই পানি আর কেউ ইউজ করতে দিত না, সরকার স্পেশাল তার জন্য পানি বানানো হতো। এত কিছুর পরেও কি উনি বেঁচে থাকতে পারছে? জোরে কন, আরো জোরে। পারে নাই। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ভালো করে বুঝবেন, রসুলের কিছু সাহাবী ছিলেন, বিশ্বনবী বলতেন, সাহাবীরা রে, তোমরা আমার সামনে থাকলে এক হাল, আমার সামনে যখন তোমরা আসো তোমাদের পরিস্থিতি হয়ে যায় একরকম, আবার যখন তোমরা বাসায় যাও তোমাদের পরিস্থিতি হয়ে যায় এক আর এক রকম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী বলেন, তোমরা যত সময় পর্যন্ত আমাকে ভালোবাসবা না, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে আহাদুকুম জমার সিগা, তোমাদের মধ্যে তত সময় পর্যন্ত ওই ব্যক্তি কামেল মোমেন না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই, আমারে ভালোবাসবা না ওই ব্যক্তির থেকে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমার মা, তোমার বাবা, তোমার সন্তান, ওয়ান নাসি আজমাইন, সারা দুনিয়ার মানুষ থেকে আমারে যত সময় পর্যন্ত ভালো না বাসবা, আমি বিশ্বনবী বললাম তুমি মুমিন না, তুমি মুমিন না। এই হাদিস যেদিন বিশ্বনবী মদিনায় আসার পরে বিশ্বনবীর জবান থেকে বলে দিলেন, সাহাবাকরা মদিন থেকে দুনিয়ার সব কিছুকে বাদ দিয়ে দিলেন। কেন বাদ দিয়ে দিলেন? আমি যদি ব্যবসা করতে যাই, ব্যবসার প্রেম আমার অন্তরে ঢুকবে। আমি যদি, অনেক সাহাবী ছিল বাবা বিবাহই করে নাই জীবনে, সুবহানাল্লাহ বলেন। কেন বিয়ে করে নাই? যদি বিবাহ করতে যাই বিবির প্রেম আমার অন্তরে ঢুকে যাবে, সন্তান জন্ম নেবে, সন্তানের প্রেম আমার অন্তরে ঢুকে যাবে। ওই সাহাবী মনে মনে ভাবতেন, আমি যদি দুনিয়ার কোনো কিছু করতে যাই তার প্রেম আমার অন্তরে ঢুকে যাবে, অতএব আমি দুনিয়ার কোনো কিছু করব না, আমার নবীর প্রেম আমার অন্তর থেকে কোনোদিনও যাবে না। সুবহানাল্লাহ।